নমস্কার বন্ধুরা, Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ একবার একটা কন্টেস্টের ভিডিও নিয়ে চলে এসেছি। এটা শুনতেও দেখতেও খুব খারাপ লাগে, ভালো লাগে, কিন্তু এর লেগ পিস, মুরগির লেগ পিস মানে মুরগির পা যেটা বলে, এটা কিন্তু পুষ্টিকর খাদ্য হিসাবে। তো যাই ভালো লাগে খেতে, ভালোভাবে বানিয়েছি।
ভালো লাগে খেতে, মাঝে মাঝে খাই, মানে সেরকম তো খাওয়া হয় না, কিন্তু
হ্যাঁ, একদম খাওয়া হয় না, তো আজকে কি মনে হলো চলো একটু বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
অনেকদিন খাওয়া হয় না বলে তাই নিয়ে আসলাম।
হ্যাঁ, নিয়ে আসা হলো। তো যাক, আজকে বানালাম, কন্টেস্টেও খাবো, ওই হলো আর কি।
আমারটা মানে বেশি দিয়েছো। হ্যাঁ, তুমি বেশিই দিয়েছো,
তো যাক, আমরা দুজনেই খাবো, এটা হাড্ডির ব্যাপার তো, কে কত স্পিড খেতে পারে, সেরকম স্পিড খাবো না, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। থাক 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 থাক, নেই রে বাবা।
বেশি দিয়েছো, বদমাইশ করে দেখো সব
তো বন্ধুরা ঠিক আছে, আছে মোটামুটি 7-8 10 পিস করে আছে, 7-8 পিস করে আছে, অনেক বেশি আছে।
তার বেশি আছে।
তো তোমরা দেখতে থাকো, পাশে থেকো। আমার জিভে জল চলে এসছে আর খুব সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, খুব ভালোভাবে বানিয়েছে। তো যাক, ভিডিওটা বেশি বড় করবো না, এখনও তো খেতে অনেক বাকি, মাঝখানে অনেক কথাও বলবো। পাশে থেকো এইভাবে। আর যারা সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি তারা সাবস্ক্রাইব করে নিও, হ্যাঁ কমেন্ট করো।
ঠিক আছে বন্ধুরা, কমেন্ট করো, শেয়ার করো। আর আমরা এবার খাওয়া শুরু করে দিই, অনেকটা টাইম লাগবে, ঠিক আছে। আর এটা হাড় ফেলানোর জন্য এই যে রেখে দিলাম প্লেটটা। এবার চালু করো, স্টার্ট।
স্টার্ট চলবে ধীরে ধীরে, কোনো ঘাই নেই।
কিন্তু আমাকে বেশি দিয়েছো, লেগে যাবে মুখটুক।
অসাধারণ।
আমার প্লেটে বেশি দিয়ে, হ্যাঁ
তুমি খেতে ভালোবাসো।
তেল বেশি গেল,
বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে খাইও, বলো কমেন্ট করে কেমন হয়েছে। এটা কিন্তু পুষ্টিকর খাদ্য। আমি এটাও শুনেছি যে ডাক্তাররাও বলে এসব জিনিস খেতে।
টাইম লাগবে।
লাগুক।
বেরোচ্ছে না।
গরম জল দিয়ে সাফাই করতে খুব কষ্ট, কিন্তু খাওয়ার সময় খুব ভালো লাগে। বলো।
ঝোলটা ভালো হয়েছে বলো?
ঝোলটা খুব কালার হয়েছে, খুব টেস্ট হয়েছে।
বড় বড় তো মুখে লেগে যাচ্ছে।
মুখে লেগে যাচ্ছে।
দেখো। কোথাও পড়লো না আমাকে। বন্ধুরা, সত্যি বলছি, এইভাবে বানিয়ে খেয়ে দেখো। মাংসর থেকেও ভালো হচ্ছে।
আমার মুখে লেগে যাচ্ছে। জল দাও না।
আমাদেরকে ডাকছে না, ওটা সবজিওয়ালা। আমাদের এখানে হিন্দিতে ভাজি বলে সবজিকে। ওই যে ভাজিওয়ালা এসছে। জামায় টামায় ফেলে কি করছো?
কতবার বললো। কতটা ভেবে নিয়েছো?
এন পিস, এখনো 4 পিস আছে।
সমানেই খাচ্ছি কিন্তু, কিন্তু তুমি আমাকে বেশি দিয়েছো।
গিনে নিলে ভালো হতো।
তোমারও লেগে গেছে, দেখো এখন।
তো বন্ধুরা আমার শেষ হয়ে গেল। তো
আমাদের বেশি নিয়েছিল, তোমাদের আমার বেশি দিয়েছে।
মান সম্মানে পড়ে যাবে আমার, আমি এমনিতে খেতে পারি বেশি, আর একটু হেল্প করে দেই।
হাতগুলো দেখো,
খাও খাও,
ভালো হয়েছে তো। বাবা ভালো হয়েছে।
খালি হয়ে গেল।
বন্ধুরা কি ভাবছো আমি জানি না, কুকুর ভাববে না তোমার?
ঠিক অনেকেই খায়, আমরা এটা ভিডিও করলাম বলে তাই না তো সবাই খায়, অনেকেই খায়।
তোর বাবা খেত? খাবে? তো ঠিক আছে বন্ধুরা, হলো কম্পিটিশন, কে হারলো কে জিতলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সামনে আবারও এরকম একটা কোনো কন্টেস্টের ভিডিও বা এরকম ভালো জিনিস কোনো একটা অবশ্যই দেখাবো চেষ্টা করব, তোমরা পাশে থেকো। এইভাবে
আসলে অনেকদিন আগে থেকে রাকেশ বলছে এটা খেতে ইচ্ছে করছে, তাই নিয়ে আসলো।
আমার ইচ্ছা করছিল, তার জন্য আমি বললাম।
তো তোমরা কিছু মনে করো না ভিডিওটা করলাম বলে, কোনো ব্যাপার না, সবাই খায় এটা। ঠিক আছে বন্ধুরা, তা কি সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের পাশে থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, টাটা, Bye bye.
আর টাটা।